তো এই মুহূর্তে নির্বাচন দিলেই তো আবার কেউ না কেউ হচ্ছে ওই আওয়ামীলীগ যেই জায়গাগুলো দখল করে রাখতো এক সময়, সেখানে অন্য কেউ এসে দখল করে নেবে, কেউ টেম্পো স্ট্যান্ড, কেউ বাস স্ট্যান্ড। হ্যাঁ, এই স্ট্যান্ডের দখলবাজি, চাঁদাবাজি এগুলো চলতেই থাকবে, আবার আগের মতো একটা স্বৈরাচার দাঁড়িয়ে যাবে। এই যে অঙ্গহানি, প্রাণহানি, এত নৈরাজ্য, এটা তো আসলে প্রত্যাশা ছিল না। তবে এটা তো সত্য কথা যে যখন শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেছে, শেখ হাসিনা কিন্তু একাই গেছে। তার সঙ্গে তারা যারা দোসর ছিল, তার যারা হচ্ছে সন্তানাদি ছিল, তারা তো এই দেশ ছেড়ে চলে যায়নি। দেখা গেছে যে তারা কিন্তু এখন বিভিন্নভাবে নৈরাজ্য করার চেষ্টা করছে, বিভিন্ন রকম সিন্ডিকেট তৈরি করছে, লুটপাট করছে, রাহাজানি করছে, খুন খারাপা করছে, ধর্ষণ করছে। মানে একদম বলা যায় যে সর্বোচ্চ লেভেলের নৈরাজ্যটা তারা চালানোর চেষ্টা করছে। শুধু যে তারা ব্যাপারটা এমনও না, এখন দেখা গেছে যে যারা আসলে ক্ষমতা খুব করে চাচ্ছে, ক্ষমতা চাওয়াটাই বা ক্ষমতা পাওয়াটাই যাদের একমাত্র প্রথম এবং প্রধান উদ্দেশ্য, তাদেরও অনেকে হচ্ছে তাদের সঙ্গে যোগ দিয়েছে, তাদেরকে পুনর্বাসন করার চেষ্টা করছে। এরকম অনেক ঘটনাই ঘটছে দেশে, আমরা সব কিছুই দেখছি, বুঝতে পারছি। কিন্তু আসলে এখন এমন একটা অবস্থা আমাদের দেশের, এই যে ইন্টারিম গভর্নমেন্ট, এখন ইন্টারিম গভর্নমেন্ট হচ্ছে এই যে <clears throat> July আগস্টে যারা শহীদ হয়েছেন, যারা হচ্ছে পঙ্গুত্ব বরণ করেছেন, এই যে এতগুলো মানুষের যে আত্মত্যাগ, এই আত্মত্যাগের মধ্য দিয়ে তৈরি হয়েছে ইন্টারিম গভর্নমেন্ট। তো আমরা কোনোভাবেই চাই না এই ইন্টারিম গভর্নমেন্ট ফেল করুক। তো আমরা সবাই কিন্তু এখন চুপ করে আছি, দেখছি কি কি হয়। আর যেখানে হচ্ছে মনে হচ্ছে যে ভয়েস রেজ করা দরকার, সেখানে তো ভয়েস রেজ করছি, বলার চেষ্টা করছি যে আমাদের কষ্ট হয়ে যাচ্ছে, আপনারা একটা পদক্ষেপ নিন, আপনারা পুলিশকে একটু অ্যাক্টিভেট করেন, আর ল অ্যান্ড অর্ডারটা ভালো করে হচ্ছে কি আপনারা আয়ত্তে নিয়ে নেন, অ্যাক্টিভ করেন ল অ্যান্ড অর্ডার, এবং দেশের মানুষের নিরাপত্তার জন্য আপনারা সর্বোচ্চ এফোর্টটা দেন। কিভাবে করা যায়, কি করা যায়, সেটা ব্যক্তিগতভাবে হোক বা সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে হোক, ওভারফোন হোক, বলার চেষ্টা করছি। আসলে দেখা গেছে কি বাংলাদেশে এতগুলো মানুষ, আমরা প্রায় ধরেন 16 কোটি মানুষ, 16 কোটি মানুষের যদি বলি দুইটা করে সমস্যা প্রতিদিন, তাহলে দেখা যায় যে প্রতিদিন 32 কোটি সমস্যা। এখন 32 কোটি সমস্যা সমাধান করা এখন এই ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে একটু কষ্ট হয়ে যাচ্ছে, মুশকিল হয়ে যাচ্ছে, এটা আমরা বুঝতে পারি। তো এখন দেখা যায় কি এখানে এতগুলো দল আছে আমার বাংলাদেশে, অনেকেই বলছে যে নির্বাচন দাও, নির্বাচন দিলে হয়তো সব ঠিক হয়ে যাবে, কিন্তু এরকম তো দেশে কিন্তু গণ অভ্যুত্থান আগেও হয়েছে। আমরা 90-তেও দেখেছি যে 90-এর গণ অভ্যুত্থান কিন্তু ফেল করেছে। হ্যাঁ, তো এরকম ফেল করার কারণগুলো কি, এরকম এই সকল বিষয়গুলো তো আমাদের অ্যানালাইসিস করতে হবে। আমরা করছি, দেখছি, কিন্তু আসলে নির্বাচন দিলেই যে আবার আরেকটা ফ্যাসিস্ট তৈরি হয়ে যাবে না বা দাঁড়িয়ে যাবে না, এটার বা গ্যারান্টি কে দিচ্ছে? এই সকল নানা রকম প্রশ্ন আমাদের মতো সাধারণ জনতা যারা আছে তাদের মধ্যে ঘুরপাক খাচ্ছে। তো আমরা আমাদের জায়গা থেকে অভিব্যক্তি প্রকাশ করছি যে আমরা আসলে সংস্কারটা সর্বোচ্চ পরিমাণ চাচ্ছি। তো এই মুহূর্তে নির্বাচন দিলেই তো আবার কেউ না কেউ হচ্ছে ওই আওয়ামীলীগ যেই জায়গাগুলো দখল করে রাখতো এক সময়, সেখানে অন্য কেউ এসে দখল করে নেবে, কেউ টেম্পো স্ট্যান্ড, কেউ বাস স্ট্যান্ড। হ্যাঁ, এই স্ট্যান্ডের দখলবাজি, চাঁদাবাজি এগুলো চলতেই থাকবে, আবার আগের মতো একটা স্বৈরাচার দাঁড়িয়ে যাবে। তো আমরা আগে চাচ্ছি এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা একটু ডেভেলপ হোক। তো সেই জন্য আমরা প্রচণ্ড প্রত্যাশা রাখি, আশাবাদী যে যেই ব্রেকিং পিরিয়ডটা পার হওয়ার দরকার ছিল সেটা পার হয়ে গেছে। ইন্টারিম গভর্নমেন্ট, এবার ইন্টারিম গভর্নমেন্ট হয়তো বা একটু শক্তিশালী হবে এবং হচ্ছে তারা শক্তপোক্তভাবে বিভিন্ন পদক্ষেপ নেবে যাতে দেশের শান্তি বিরাজ করে এবং দেশের মানুষের মাঝে শান্তি ফিরে আসে, এটা আমরা আশাবাদী। এখন ধরেন বা উপদেষ্টাদের জায়গায়, আচ্ছা এখানে অনেক রকম জটিল, আপনি জটিল প্রশ্নই করেছেন বলা যায়। জটিল প্রশ্নের উত্তর যদি খুব সহজভাবে দেই হয়তোবা আপনার কাছে প্রথমে মনে হবে যে আরে ভালোই তো বললো, কিন্তু আসলে আপনাকে ঠকানো হবে। আমি চাই না আপনাদেরকে ঠকাতে, আমার কথা দিয়ে আপনাদেরকে বায়াসড করতে। তো আমার জায়গা থেকে বলা এটুকুই যে ধরেন আমাদের শুরুতেই বিসমিল্লাহ গলদ হয়ে গেছে, তো যেহেতু হয়েই গেছে তো আমরা সেটাকে মেনে নিয়েছি, কিন্তু এখনও অপেক্ষা করছি হয়তো বা চেঞ্জ একটা আসবে। সো আমরা আশাবাদী, দেখা যাক কতটুকু চেঞ্জ আসে। আর না হলে বাংলাদেশের যে ছাত্র জনতার মধ্যে জুলাই অভ্যুত্থানের যে স্পিরিট তারা ধারণ করেছে, লালন করেছে, সেটা কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। সো আমরা এটাও দেখেছি বিগত দিনে, আমরা ৭১-এ দেখেছি, ৭৫-এ দেখেছি, বিপ্লব হয়, বিপ্লবের প্রতি বিপ্লব হয়, অভ্যুত্থানের পরপর যে আবারও অভ্যুত্থান হতে পারে এটা খুবই স্বাভাবিক বিষয়। হ্যাঁ, তো অভ্যুত্থান যে একবার হয় ব্যাপারটা এমন না, একটা যে বিপ্লবের স্বাদ বাংলাদেশের মানুষ পেয়েছে, তো এই স্বাদ আপনারা দেখেছেন। এই যে বিপ্লবের যে প্রথম ওয়েভে শুধুমাত্র এই বিপ্লব থেকে একটা অভ্যুত্থান তৈরি হয়েছে, কিন্তু দ্বিতীয় ওয়েভ এখনো বাকি। সো দ্বিতীয় ওয়েভে আসলে কি হয় সেটা আমরা আসলে কেউ জানি না, এবং দ্বিতীয় ওয়েভে কিভাবে হচ্ছে পরিবর্তনটা আসবে সেটা আমরা কেউ জানি না। সো আমাদের প্রত্যেকের এখন যেটা আসলে করণীয়, নিজ নিজ জায়গা থেকে সচেতন হওয়া, সোচ্চার হওয়া এবং প্রস্তুতি নিয়ে রাখা, সেকেন্ড ওয়েভে আমাদের কি করতে হবে। আমরাও আসলে সবাই প্রস্তুতি নিচ্ছি, যারা শিক্ষার্থী আছে তারা পড়াশোনা করছি, হ্যাঁ, আমরা এখন আমাদের রিসার্চ ওয়ার্ক নিয়ে ব্যস্ত আছি, নিজ নিজ কাজ করছি, এবং যারা মনে করছে তারা এখন এই মুহূর্তে ক্ষমতার কাছাকাছি থাকলে পরিবর্তন আনতে পারবে, তারা সেখানে গেছে, তারা কথা বলছে, কাজ করছে। তো এবং প্রত্যেকটা শ্রেণীর পেশার মানুষ কিন্তু আবার তাদের নিজ নিজ কাজে চলে গেছে। আপনারা দেখেছেন যারা রাস্তায় নেমে এসেছিল এই জুলাই আগস্টের সময়, তো এই মানুষগুলো যদি কোনোভাবে অতিষ্ঠ হয়ে যায়, যে দলগুলো আছে আমাদের, এটা আসলে কি বলবো ভাই, এটা লজ্জারও বিষয় যে আমাদের দেশে কিন্তু এখন মানে আওয়ামীলীগ চলে গেছে, কিন্তু আওয়ামীলীগ কি একটা দল ছিল? বাংলাদেশে কিন্তু আরও অনেকগুলো দল আছে। বিএনপি বলেন, জামাত ইসলামী বলেন, গণ অধিকার পরিষদ বলেন, গণসংহতি বলেন, আরও অনেক দল আছে। কিন্তু তো আসলে দলগুলো আসলে কি ভূমিকা পালন করছে এটা নিয়ে তো আমরা আসলে খুব সংশয়ের মধ্যে আছি। কেননা ধরেন আমরা তো সাধারণ মানুষ, সাধারণ জনতা, তো আমাদের ম্যান্ডেট নিয়ে সাধারণত যারা একটা দল তৈরি করেছে, যারা দল নিয়ে কাজ করছে, তারা তো অবশ্যই সাধারণ জনগণের ম্যান্ডেটকেই তারা প্রায়োরিটাইজ করবে। এবং সাধারণ জনগণ কি চাচ্ছে, জন আকাঙ্ক্ষা বলে একটা শব্দ আছে বা একটা বিষয় আছে, সেই জন আকাঙ্ক্ষা পূরণ করার জন্য কিভাবে হচ্ছে কি উপদেষ্টাদেরকে প্রেশারাইজ করবে এবং কিভাবে জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য এবং সংস্কার আনার জন্য কি করা লাগবে, কি করণীয়, সেটা দলগুলো হচ্ছে প্রেশারাইজ করবে। এটাই দলগুলোর কাজ, তাই না? তো এখন ধরেন আমি একটা সিঙ্গেল মানুষ, একজন সাধারণ শিক্ষার্থী, আমি একা কতক্ষণ চিল্লাবো? আমার তো হচ্ছে দল বল নাই। আমার যদি ধরেন একটা কথা বলি, একটা শব্দ করি, ঠিক আছে, সেটা কেউ শুনলে শুনলো, না শুনলে না শুনলো, কিন্তু ধরেন দলীয়ভাবে যদি হচ্ছে কি হাজার হাজার মানুষ একই কথা বলে, তখন কিন্তু সেটা শুনতে অনেকে বাধ্য হবে। সো এই জায়গায় হচ্ছে কি ফ্যাক্ট। তো দলগুলোর প্রতি আমাদের প্রত্যাশা রয়েছে, তো তারা যেন আমরা এটা এক্সপেকটেশন রাখবো, তারা যেন হচ্ছে গিয়ে ইন্টারিম গভর্নমেন্টকে ওইভাবে প্রেশারাইজ করে, প্রেশার গ্রুপ হিসেবে, এবং তারা যেন সংস্কারটা আসলে আগে চায়। এবং দেশে এখন যে পরিস্থিতি, ঠিক আছে, আমার মনে হয় যে আমরা তো দেখছি বিভিন্ন দলের কীর্তিকলাপ তো আমরা নিজেরাই দেখতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়ার মারফত দেখতে পাচ্ছি। আগে সোশ্যাল মিডিয়া এইভাবে ছিল না, যার কারণে হয়তো এইগুলো ওইভাবে দেখা যেত না। এর আগে যে অভ্যুত্থানগুলো হয়েছে, অভ্যুত্থান পরপর এরকম নৈরাজ্য হয়, এটার ঘটনা আছে। আপনি হয়তো দেখতে পাননি আগে, যে প্রশ্ন আমাকে বলেছেন আগে, আপনি আপনার এত বছর বয়সে আপনি দেখতে পাননি, কিন্তু এটা হয়, এই রেকর্ডটা আছে। আগে হয়তো ওইভাবে প্রচারিত হতো না, কারণ সোশ্যাল মিডিয়া ছিল না, কিন্তু সোশ্যাল মিডিয়া থাকার কারণে কিন্তু এখন এই অভ্যুত্থানটা আমরা এবারে যে অভ্যুত্থান পেয়েছি সোশ্যাল মিডিয়া বাংলাদেশে আসার পর, এই প্রথম অভ্যুত্থান বাংলাদেশে, ঠিক আছে। এর আগে তো আমরা এরকম অভ্যুত্থান দেখি নাই। তো এই সোশ্যাল মিডিয়ার কারণে, ঠিক আছে, সব সংকটগুলো বা প্রবলেমসগুলো, নৈরাজ্য যারা করছে তাদের চেহারাগুলো সব সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের সামনে চলে আসছে। সো মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হচ্ছে, মানুষের চিন্তার পরিবর্তন হচ্ছে। সো আমাদের মনে হয় দলগুলো যারা পরিচালনা করছে তাদেরও পরিবর্তন হওয়া দরকার।